মূলত কথা একটাই, সেটা হলো যে যেহেতু ঘরে সার আছে, বাইরে থেকে টাকা খরচ করে সার কেনার প্রয়োজন নাই। আমার মূলত এই যে এখানে আমি খামার থেকে যে আমি ময়লা পরিষ্কার করি, কবুতর পাখির যে আপনার পায়খানাটা আছে, এটা আমি এখন সার হিসেবে ব্যবহার করব। কারণ আমার এই যে আমি পেঁপের চারার মধ্যে এই যে এখানে দেখাও, হ্যাঁ, এই যে এখানে আমি সার নিলাম এক প্লেট পরিমাণ। এখন সার নিয়ে মূলত আমার যেহেতু নিজস্ব, আমি চাইতেছি আমার কোনো বাইরে যেন আউট কোনো খরচ না হয়। কারণ এই যে পেঁপের চারা আমি নিজস্বভাবে দেশি পেঁপে কিনা, দেশি পেঁপে কেনার পরে আমি এই চারাটা রোপণ করছিলাম একটু বড় সাইজের দেখা, কারণ হাইব্রিডের অনেক বিচির দাম আবার রোগবালাই বেশি। তো আসলে আমি চাইতেছি প্রাকৃতিকভাবে এটা আমি করতে আর কি, আমার এই ইয়াটা টালটা সবজি বাগানটা। তো এখানে আমি পেঁপের চারা লাগাইছি, পেঁপের চারাটার মধ্যে এখানে আমি ঘুরে আমি দেবো আমার প্রাকৃতিক সার, কবুতরের যে পায়খানাটা আছে ময়লাটা, ওইটা আমি এখানকার সার হিসেবে ব্যবহার করব। এখানে যে কীভাবে করবো আপনারা দেখেন, ঘোড়ার যে মিনিমাম 4 আঙ্গুল ফাঁকে থেকে আপনার এই জিনিসটা এখানে নিচ্ছি, নেওয়ার পরে এর চারপাশে আমি সারটা ব্যবহার করব। করলে এটা আমার যেহেতু প্রতি সপ্তাহে 2 বার করে আমি ময়লা পরিষ্কার করি আমার খামারের, তো ওই ময়লাটা আমি ব্যবহার করবো সার হিসাবে। আমার এই সারটা দিয়ে দিলাম, আল্লাহর রহমতে এই যে সারটা দিয়ে দিলাম, এটা এখন মাটি দিয়ে এখন ঢেকে উলট পালট করে দিচ্ছি। যে কিনা সারটা আছে দোকানের, ওই যে কেমিক্যাল সার, আমি মনে করি যে কেমিক্যাল সারের চাইতে কার্যকারী আমার এই প্রাকৃতিক সারটাই আর কি বেশি কার্যকারী হবে। কেননা আমার নিজস্ব ঘরে সার থাকতে আমি কেন সার কিনবো। তো আসলে আপনাদের দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো যে একটা জিনিস, মূলত একটা জিনিস অনেকটা কাজ ব্যবহার করা যায়। যেমন একটা আমি যে খামার দিছি, খামার থেকে আমার ওখান থেকে যে সময়টা বের হয় 10 বা 1-2 ঘন্টা বা আমি সারাদিনে 4-5 ঘন্টা সময় যে ওখান থেকে বের করবো, কইরা আমি ওটা কী করছি, সবজি বাগানে লাগাইতেছি। তো এখানে আমি পেঁপের চারা দিছি, বেগুনের চারা, এখানে ইত্যাদি সুপারির চারা এখানে পাশাপাশি করে যাচ্ছি। আমি যদি এটা নাও করি, আমার এই খামার নিয়ে বসে থাকতে হবে, না পারবো আমি অন্য সাইডে যাইতে, খামার রেখে 5 দিন বাইরে থাকতে, তোমার এখানে থাকতে হয়। এই জন্য আমি অপশনে এসব করতেছি যে আমার এই সময়ে আমার এইসব কাজগুলো করতে পারি। আমার এটা আমার যে সময়টা আমি খামার দিতাম, ওই সময়টা আমি এখানে এক্সট্রা সময় একটু বের করে আমি এখানে দিচ্ছি। তো এখানে পেঁপের চারা লাগাইলাম, এখানে আমি এখন কবুতরের যে সারটা আছে প্রাকৃতিক সার, ওইটা আমি দিয়ে দিলাম। তো আমি এখানে প্রত্যেকটা আমার গাছ চারা আছে প্রায় 50-60টা, তো এখানে প্রতিটার গোড়ায় গোড়ায় আমি এখানে ওটা দিয়ে দিব। তাই আমি ভাবলাম আপনাদেরকে দেখাই, কেননা আপনাদের বাড়িতেও হাঁস মুরগি থাকতে পারে, আপনারা ওই সারটা বেশি ব্যবহার করবেন। কারণ আমি নিজস্বভাবে আমি সেই যে আমার এখানে এর আগেও আমি সারটা দিছিলাম। তো এখানে গাছের চেহারাটা দেখাও, গাছের কালারটা দেখো, এই যে গাছের কালারটা দেখছেন অনেক সুন্দর। অন্য কোনো সার করলাম ব্যবহার করি নাই আমি, ইনশাল্লাহ এখানে কোনো ব্যবহার করি নাই। কবুতরের যে সারটা আছে এই সারটা ব্যবহার করছি। আল্লাহর রহমতে এক সপ্তাহ পরে এই গাছের চেহারাটা আবার আপনারা দেখাবো, আপনারা দেখতে পারবেন আরও কত সুন্দর আসে। তো এই আর কি, আমার যেহেতু নিজস্ব ঘরে সার, এই জন্য আর আমি ফাঁকে দোকানে সার আমার যেতে হয় না। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।